পাঁশকুড়ায় শুভেন্দু অধিকারীর বক্তব্য রাখছেন, কি বলছেন তিনি শুনবো।
বাঁধুন, তৈরি হন। মোদিজি কি কি দিয়েছে? মুসলিম মহিলাদের সম্মান দিয়েছেন, ট্রিপল তালাক খতম করে দিয়েছেন, শান্তিপূর্ণ উপায়ে রাম মন্দির দিয়েছেন। কি হলো? গেরুয়া বসন পরা, পাগড়ি বাঁধা। আপনি ভেবেছিলেন রাম মন্দির পাবেন, এই জীবদ্দশায় দেখে যাবেন? ভেবেছিলেন? ভাবেননি তো। কে দিয়েছে? মোদি হয়তো মুমকিন হয়, শান্তিপূর্ণ উপায়ে। এখানে তিরিশ পার্সেন্ট সংখ্যালঘু বাস করে। সুপ্রিম কোর্ট বলেছিল আপনাদেরকেও জমি দিতে হবে, আপনারাও ধর্ম পালন করবেন। ফৈজাবাদ থেকে পঁচিশ কিলোমিটার দূরে পাঁচ একর জমি যোগী আদিত্যনাথ দিয়ে দিয়েছেন। আমরা বিজেপি কোন ধর্ম সম্প্রদায়ের বিরোধী নই, আমরা গুন্ডাদের বিরোধী। সে বিকাশ দুবে হতে পারে, আতিক রহমান হতে পারে, গুন্ডা গুন্ডাই হয়, ধর্ষণকারী ধর্ষণকারী হয়। তৃণমূল কংগ্রেস গোটা রাজ্যে কিছু গুন্ডা তৈরি করেছে। আপনারা সংখ্যালঘু এলাকায় গিয়ে প্রচার করুন, ছেড়ে দেবেন না। একশো পঁচাত্তরটা মোদিজির স্কিম, একটা স্কিমও কোন ধর্ম সম্প্রদায়ের জন্য নয়, ভারতবাসীর জন্য। যে বন্দে মাতরম বলেন, জাতীয় পতাকা তোলেন, জাতীয় সঙ্গীত গান, তার সঙ্গে বিজেপির বিরোধ নাই, বিরোধ নাই, বিরোধ নাই। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। মায়েরা, সন্দেশখালীর বদলা হবে না। আপনাদের বন্ধু শুভেন্দু দুবার আটকেছে, তৃতীয়বার ঢুকেছি, শাঁখ বাজিয়ে ঢুকেছি। গোটা সন্দেশখালী ফাঁকা হয়ে গেছে। রেখা পাত্রকে কিভাবে অ্যাটাক করছে দেখুন। এই ভোদাংশু না ভাটাংশু, এই আপনারা কাকে এখানে ভোট দেবেন, গঙ্গাকে না নর্দমাকে? আপনারা একটু তুলনামূলক বিচার করবেন না? আমার এমপি কে হবে, কাকে পাঠাবো আমি মোদিজির কাছে? সতীশ বাবুর চেয়ার, সুশীল ধারার চেয়ার, তাকে কাকে কাকে পাঠানো উচিত, কে যোগ্য? আর সিপিএম বলিহারি, এমনি সময় মুসলমান প্রার্থী দাঁড় করে ইব্রাহিম আলী। আর এবারে ঠিক আমার ভোটে করেছিল একুশে, বরাবর আমার নন্দীগ্রামে বামফ্রন্ট থেকে সংখ্যালঘু দাঁড়ায়। ষোলোতে আমার বিরুদ্ধে কবির মোহাম্মদ ছিল, কিন্তু মমতা ব্যানার্জিকে জেতানোর জন্য মীনাক্ষীকে পাঠিয়ে দিল। ছ হাজার দুশো জামানত জব্দ, বাই বাই, ঘর চলে গেছি। এখানে সায়নকে দাঁড় করিয়েছে, সিপিএম এর নেতারা লাল ঝান্ডা কারে ফুকার করছে, যাতে আপনাদের ভোটটা, রাষ্ট্রবাদীদের ভোটটা একটু কেটে তোলামূলকে সুবিধা করা যায়। সাবধান থাকতে হবে। এ ভোটটা শুধু অভিজিৎ গাঙ্গুলিকে জেতানোর ভোট নয়, শুভেন্দু অধিকারীকে সমর্থন করার ভোট নয়, এ ভোটটা দেশের ভোট। কে কে চান ইউক্রেন হোক? চান নাকি? চান নাকি? তাহলে বলুন, পাঁচশো তেতাল্লিশ আসন, পাঁচশো তেতাল্লিশটাতে বিজেপি এনডিএ লড়ছে, তৃণমূল কতগুলোই লড়ছে? পঁয়তাল্লিশটাতে, সিপিএম কুড়িটাতে। এরা দিল্লিতে গিয়ে কি করবে? আপনারা জানতো তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী কে হবে? কাকে চান? এটা প্রধানমন্ত্রী তৈরি করার ভোট। এইবার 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 চারশো পার করাতে হবে। তাতে যদি তমলুক না থাকে, আপনি জানেন ডক্টর ভীমরাও আম্বেদকরের যে সংবিধান তৈরি করার কমিটি হয়েছিল, তাতে মেম্বার কে ছিল জানেন? মেম্বার দুজনই পূর্ব, মানে তখন অবিভক্ত মেদিনীপুর, দুজন এমপি ছিল, কাঁথির বসন্ত দাস আর তমলুকের সতীশ সামন্ত। সংবিধান কমিটির মেম্বার ছিলেন এরা। আমাদের জায়গাটাকে গুরুত্ব দেয় সর্বভারতীয় স্তরে। তমলুক মানে তাম্রলিপ্ত, তমলুক মানে পড়াশোনায় ফার্স্ট, তমলুক মানে হ্যামিল্টন ক্ষুদিরামের স্কুল, তমলুক মানে মা বর্গ ভীমা, তমলুক মানে হলদিয়া বন্দর, তমলুক মানে সতীশবাবু, তাম্রলিপ্ত জাতীয় সরকার, তমলুক মানে সুশীল ধারা, তমলুক মানে নিমতৌড়ি স্মৃতিসৌধ, তমলুক মানে আপনারা জানেন তমলুকের গরিমা, উচ্চতা। তাই জোট বাঁধন তৈরি হন, পঞ্চায়েতের ভোট নিয়ে ভাববেন না। বৃন্দামঞ্চকে বিরোধী মেম্বারদের কাজ চাইতে গেছিল, কাজ তো দেয়নি, উল্টে মিথ্যা মামলা করেছে। আর এখানকার বিডিওকে বলবো, পতাকা যদি খুলতে হয় রাস্তায় সব দলের খুলুন, এত এত চটি চাটবেন না। আমি তো এগারোর আগে দেখেছি, মাতব্বরদের দেখেছি, is IPS দের, এগারোর পরে তাদেরকে স্যালুট করতে হতো আমাকে। আর এখনো দেখছি। আপনাদের বলছি, এবারের লোকসভা ভোটে যে ফল হবে তাতে আমাদের দেড় বছর অপেক্ষা করতে হবে না। তার আগে পিসি ভাইপো সখাত সলিল তলে পশ্চিম বাংলার পরিবর্তন হবে, ডবল ইঞ্জিন হবে। ডবল ইঞ্জিন হলে কি পাবেন? ওই হাজার টাকা টাকা চলবে না, তিন হাজার টাকা দেব লাডলি বইন। বিজেপি সরকার এলে ভাতা, বার্ধক্য ভাতা, দিব্যাঙ্গ ভাতা, তফসিলি ভাতা তিন হাজার টাকা দেব, লিখে রাখুন আমার নাম করে, বিজেপি সরকার এলে। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেব, ইনক্লুডিং পেনশনার্স, লিখে রাখুন। প্রতি বছর এসএসসি হবে, ওএমআর এর মাধ্যমে ওএমআর সিটের রেজাল্ট পাবেন আপনারা শিক্ষিত ছেলেমেয়েরা। প্রত্যেক বছর এসএসসি হবে। একটাও পিটিটিআই বিএড পাস করা ছেলে মেয়ে, ত্রিপুরায় যেমন বিজেপি সরকার একটা পিটিটিআই বিএড কে বাইরে রাখেনি, সবকে চাকরি দিয়ে দিয়েছে। ভরসা রাখুন আমাদের উপরে। সাড়ে চারশো টাকার গ্যাস আমরা দিচ্ছি রাজস্থানে, ভজনলাল শর্মা, এখানে সরকার এলে আমরা দেব। দু কোটি বেকার, বেকার সমস্যার সমাধান বিজেপি করবে। মমতা ব্যানার্জির নেত্রী বটে, শিল্প বাগান গুজরাটে, সিঙ্গুরের তৈরি করা কারখানা ডিনামাইট দিয়ে তুলে ফেলে দিয়েছে। আপনাদের এখানে ফুল চাষিরা এখানে নিদারুণ কষ্টে থাকেন, পচনশীল জিনিস, উদ্যান পালনে ইন্স্যুরেন্স নেই হর্টিকালচার, কারণ প্রধানমন্ত্রী বীমা যোজনা পশ্চিমবঙ্গে চালু করতে দেয়নি মমতা ব্যানার্জি। আয়ুষ্মান ভারত পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা গোটা দেশ পায়, বারো কোটি পরিবার, ষাট কোটি লোকের হাতে কার্ড, পাঁচ কোটি লোক পেয়েছে। আর এখানে ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড, আপনি যেখানে নিয়ে যাবেন কার্ড বলবে কার্ড না ক্যাশ, যদি বলেন কার্ড বলে বেড নাই, যদি বলেন ক্যাশ চলুন এক্ষুনি ডাক্তার রেডি, তাই তো? আর এই ভুয়া কার্ডটা মমতা ব্যানার্জির ঢপের কার্ড।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।